নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চিকেন পকোড়া তো অনেক হলো, এবার একটু চিংড়ি মাছের পকোড়া হয়ে যাক, তাও আবার একদম 5 মিনিটের মধ্যে। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। প্রথমে চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছটা কিন্তু দেখতে পাচ্ছেন নিচের দিকটা ছুরি দিয়ে হালকা হালকা কেটে নিয়েছিলাম। আর চিংড়ি মাছগুলো এবার একটু ম্যারিনেট করে রাখি। চলুন, একদম কম উপকরণ লাগে, তার জন্য 1 চামচ আদা আর রসুন বাটা দিয়েছি। তার সাথে দিয়েছি সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো। কেউ চাইলে 2 মিনিটও রাখতে পারেন, কেউ আবার চাইলে কিন্তু ম্যারিনেট করে নাও রাখতে পারেন। আমি এটা ম্যারিনেট করে 2 মিনিট সাইডে রেখে দিলাম, কারণ একটা বাটার বানিয়ে নেব। চলুন তাহলে 3 চামচ ময়দা নিয়ে নেব, তার সাথে 2 চামচের মতন অ্যারারুট নিয়ে নেব, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো একটুখানি মাখিয়ে নেব। তার থেকে 1 চামচের মতন শুকনো উপকরণটা তুলে রেখে দেবো, ময়দার মিশ্রণটা। তাতে 1 চামচ সাদা তেল দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে জল দিয়ে হালকা হালকা অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খেতে কিন্তু বেশ ভালো লাগে। সময়টা কিন্তু 5 থেকে 6 মিনিটের মধ্যেই হয়ে যায়। ডোটা কিন্তু হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছও কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। এবার একটা একটা চিংড়ি মাছ নিয়ে শুকনো ময়দার মধ্যে এক কোট দিয়ে তারপরে বাটারে ডুবিয়ে তেলে ভাজলেই রেডি হয়ে যাবে। তেলের টেম্পারেচারটা বেশি হাই রাখবেন না, একদম মিডিয়ামে তেল গরম হলে তারপরে একটু আস্তে আস্তে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এইভাবে ওলট পালট করে একটু লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার এই চিংড়ি মাছের পকোড়া। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার বাড়ির কিন্তু সবাই খুব পছন্দ করে। একটা সস বানিয়ে নিই, তাতে 1 চামচ মেয়োনিজ আর 1 চামচ হট চিলি টমেটো সস দিয়ে আমি এটা সস বানিয়ে রেখেছি। এদিকে কিন্তু চিংড়ি মাছ পকোড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নাও আর গরম গরম সার্ভ করো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। বাড়িতে আত্মীয় আসুক, বাড়ির বাচ্চা হোক বড়, সবাই কিন্তু আনন্দ সহকারে খাবে। কাদের কাদের রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। ও হ্যাঁ, তার সাথে কিন্তু একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম স্যালাড হিসেবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন।